কবে পশ্চিমবঙ্গ দিবস? বিজেপি জানিয়েছে 20শে জুন আর তৃণমূলের মতে 1 বৈশাখ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস অর্থাৎ tmc এবং বিরোধী দল বিজেপি শুক্রবার পশ্চিমবঙ্গ দিবস উদযাপন নিয়ে রাজনৈতিক লড়াইয়ে জড়িয়ে পড়ে। কেন্দ্রীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কলকাতা পুলিশকে এই দিবসটি পালনের দলের প্রচেষ্টায় বাধা দেওয়ার অভিযোগ করেছেন। মজুমদার অভিযোগ করেছেন যে পুলিশ দক্ষিণ কলকাতার এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবনে পৌঁছাতে তার দুই চাকার গাড়ির র্যালিটি থামানোর চেষ্টা করেছিল। কেন্দ্রীয় সরকারের একটি বিজ্ঞপ্তি অনুসরণ করে বিজেপি 20শে জুন 1947 সালে অবিভক্ত বঙ্গ বিধানসভা রাজ্যভাগের পক্ষে ভোট দেওয়ার দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে, কিন্তু আপত্তি তোলেন মমতা, আর এখান থেকে গন্ডগোলের সূত্রপাত। শুক্রবার বিজেপি যুব মোর্চার সদস্যরা জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভবানীপুরের বাসভবনে জড়ো হন এবং প্রায় 1 কিলোমিটার দূরে নেতাজি ভবনে সাইকেল চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। মজুমদার অভিযোগ করেন, আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই সমাবেশে কেবল তেরঙ্গা বহন করব, কোনো দলীয় পতাকা বহন করব না। তবুও পুলিশ আমাদের চলাচলে বাধা দেয় এবং আমাদের কর্মীদের গ্রেপ্তার করে। মজুমদার এবং রাজ্য বিজেপি যুব মোর্চার প্রধান ইন্দ্রনীল খান সহ একটি ছোট দল পরে নেতাজির বাড়িতে পৌঁছাতে এবং তার আবক্ষ মূর্তিতে মালা দিতে সক্ষম হয়। Bureau report, Durnibar Bangla news.